হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, মুইও খুব ভালো আছি। তো চলো আজকে তোমার একটা জিনিস দেখাম। মোর একটা ভাই হচ্ছে, তো ভাইটা দেখো, ভাইটা কি কি কয় আর কি কাজ করে, চলো আজকে তোমাকে দেখাম। এই যে দেখো, ওই যে মোর ভাই যাওয়া হচ্ছে। ও পাপা, ওই এদিকে আসো। ওই যে দেখো, এই যে মোর ভাইটা আর ওই যে মোর বুনু। বাপা, তোমার মা কি করে শোনো?
না।
বলো বলো। যায় না। এই দেখ, এইদিকে এদিকে আয়, চকো চকো দিব তোকে। ওই ওই আয়, তোকে চকো চকো দিব, আয় বাবা। এই দেখ, এখানে দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। বলো, তোমার মা কি করে?
না।
রান্না করে? এটা রান্না বলে না শোনো, এটা রান্না বলে।
হ্যাঁ।
বাবা, তুমি আজকে কি খাইছো?
পাতা।
হ্যাঁ, পাতা খায় না।
পাতা।
বলো কি খাইছো, বলো।
পাতা।
এদিকে বলো, এদিকে ঘুরে বলো, কি খাইছো তুমি?
পাতু।
ও দাদু মা না নেমে গেলে
এটা।
আমার ভাইয়ের দুষ্টুমিটা আছে, দেখো কি দুষ্টু দুষ্টু করে গিয়ে।
দুদু।
হাতটা মুখি দেওয়া যায় না।
দুদুন।
ডুডুল ডুডুল, কিরে ওই ওই
দুদুন।
কালি উঠেছে।
রান্না।
ধান টান করি হয় মাথার জ্বর।
টু।
পড়বি
ওরও ওরও মোরও
বাবা।
কালি রোডে থেকে ওষুধ আনলে
বাবা।
কিরে, তুই এত দুষ্টু কেন?
খালো, বিরাটও ডাক্তার
মার দিব, দিব তোকে, মার দিব আমি, দিব কি
হয়তো উয়ে দেখিনি।
মার দিব রে, দিব টাকে রে আমি রে,
হ্যাঁ, নিগেটিভ আরো দুই টাকা আরো পাওয়া দেয়নি না
মার দিব, মার দিব। ওই এদিকে শোন,
বলো বলো, চকাচক দিবি, চকাচক।
ওই হাত কাটা যাবে কিন্তু।
ভালো মানছিল একটা কালি নাই
ওই আমি চকাচক খাইতে যাবো, তুই যাবি?
তাও একটু আছে। কালি আমাকে গরম আর ইয়েটা বেশি।
যাবি? কেন যাবি না? বাবা ডাং দেয়।
হাত ঢুকাই না, ঢুকাই না।
যাই আমি চকাচক খাইতে যাই, তুই থাক, যাই আমি
তুমি আর অল্প গরম হয়েছে, আনলে হলো তো তোরে এটা খাবি এখন।
গেলাম আমি, তুই থাক। এই যে দেখো বন্ধুরা, ভাই বাড়ি চলে গেল, ওই দুষ্টুমি করে বাড়ি চলে গেল। তো ভাই তো দুষ্টুমি সবাই দেখিলেন কীরকম কেমন দুষ্টুমি করে। আজ তো একটু হলেও কম দুষ্টুমি করছে, অন্য একদিন আরও বেশি দুষ্টুমি করে। তো যেদিন আরও বেশি দুষ্টুমি করবে সেদিনকার ভিডিওটা আরও তোমাকে দেখান। তো চলো, ভাই তো বাড়ি গেল। ভাই ও মানে ঠাম্মা নিয়ে যাচ্ছিলো, তো ঠাম্মা মানে শাক তুলে নিয়ে যাচ্ছে, মানে শাক তুলে যাচ্ছিলো, তো ঠাম্মার শাক তোলা হয়ে গেছে, তো ভাই ধরে বাড়ি গেল। তো মানে ভাইয়ের ঘুমারও সময় হয়েছে, আর বাড়ি ভাই নাকি বলে খায়া আসে নাই, তো ভাই বাড়ি গেল, খাবে ঘুমাবেও। তো চলো ভাই বাড়ি যাওয়ার পরে মুইও মানে সবজি কাটির বেচুম। তো চলো মুই কি সবজি কাটছুম তোমাকে দেখাং। এই যে দেখো মুই কাঁঠালের বিচি ইয়ে করছুম, আর ওদিকে হচ্ছে কাঁঠালের বিচিগুলো এই যে মানে এই থালগুলা মানে ছোলালুম, ছোলার পরে এই যে জলত ভিজিয়ে রাখছুম, মানে যাতে এই চোচা মানে কাঁঠালের যে বিচিটার এই যে উপরে ছালটা আছে ছালটা যাতে উঠে যায়। তো কাকে কাঁঠালের বিচি খাওয়ার পছন্দ করেন সবাই কমেন্ট করে কন, আর মোক তো খুব ভালোই লাগে, তোমাক কাক কেমন লাগে সবাই কন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ, দেখাবো অন্য কোনো ভিডিও। সবাই ভালো থাকেন, টাটা।